হাই গাইস, আজ আমি চলে এসেছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী দারুণ মজার একটি রেসিপি নিয়ে। আমাদের মানিকগঞ্জে এই বাদাম টানা খুবই জনপ্রিয়। অনেকে এটাকে টানা বলে থাকে, আবার অনেকে বাদাম টানাও বলে থাকে। তো বেশিরভাগ মানুষই এটাকে বাদাম টানা বলেই পরিচিত। আর এই টানা কিভাবে বানাইতে হয়, এই বাদাম টানা তৈরি করতে মাত্র দুইটি উপকরণ দিয়েই এই বাদাম টানা তৈরি করা যায়। খুব সহজভাবেই আমি এই বাদাম টানা তৈরি করে দেখাবো, আর যে কেউ এই বাদাম টানা তৈরি করতে পারবে একবার দেখলেই। তো এই বাদাম টানা তৈরি করার জন্য আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো বাদাম নিয়ে নিয়েছি। তো বাদামগুলো কিন্তু ছোলা বাদামই কিনতে পাওয়া যায়, তো এই ছোলা বাদামই আমি কিনে নিয়েছি। এখানে দুশো গ্রাম বাদাম আছে। আর এদিকে কিন্তু আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি আড়াইশো গ্রামের মতো কুশুরিয়া গুড় নিয়ে নিয়েছি। গুড়টা কিন্তু অবশ্যই কুশুরিয়া গুড় নিতে হবে, খেজুরিয়া গুড় নিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু টানাটা ভালো আসবে না। আর গুড়টা কিন্তু এরকম নরম নরম টাইপের গুড় হলেই কিন্তু ভালো হয়। আমি কিন্তু গুড়ের মধ্যে কোনো রকম পানি অ্যাড করব না। আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি, আর গুড় থেকে দেখুন প্রচুর পরিমাণে পানি বের হয়ে এসেছে। তো এই পানিটা শুকানো পর্যন্ত আমার অনবরত কিন্তু এই খুন্তি দিয়ে লেড়ে যেতে হবে, নয়তো তলানিতে লেগে গেলে কিন্তু গুড়টা পুড়ে যাবে, আর গুড়টা পুড়ে গেলে কিন্তু বাদাম টানাটা খেতে ভালো আসবে না। তো আমি কিন্তু চুলোর আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। তো এভাবে কিন্তু আমি অনবরত লাড়তে থাকবো। তো পানির কিন্তু শুকিয়ে এসেছে। এবার কিন্তু আমি একটু পরপর চেক করে দেখব যে গুড়টার ভিতরে এই তার এসেছে কিনা। যে উপরের দিকে খুন্তিতে এভাবে ধরলেই কিন্তু সুতার মতো তার তারের মতো বের হবে। তো এভাবে চেক করে দেখবেন যে আপনাদের গুড়টা জাল হয়েছে কিনা। তো আমি কিছুক্ষণ পরপর এভাবে চেক করে দেখছি যে আমার গুড়টা এভাবে জাল হয়েছে কিনা। আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখা আছে। আর একটু উপায়ে গুড়টা চেক করতে পারেন। ছোট্ট একটা বাটির মধ্যে সামান্য একটু পানি নিয়ে পানির মধ্যে যদি একটু গুড়ের ফোঁটা ফেলে দেন, তাহলে কিন্তু এভাবেও চেক করে দেখা যায় যে আপনার গুড় জাল করা হয়েছে কিনা। তো এই যে দেখুন, পানির মধ্যে একটু ঠান্ডা এক মিনিটের মতো রাখলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে যে গুড়টা আবার দলা পেকে গিয়েছে। তো আমার গুড়টা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে বাদামগুলো দিয়ে দেব। আমি কিন্তু বাদামগুলো ভাজিনি, কাঁচা বাদাম। তো কাঁচা বাদাম আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। একটা ন্যাকড়ার সাহায্যে ভালো মতো মুছে আমি এই বাদামগুলো পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাদামগুলো ভেজে নিতে পারেন।
তো ভাজার কোনো প্রয়োজন হয় না, গুড়টা যেভাবে জাল করা আছে তো এর মধ্যে কিন্তু বাদামগুলো দিলেই মচমচা হয়ে যাবে। তো আমি এক মিনিটের মতো বাদামগুলো দেওয়ার পরে এক মিনিটের মতো রেখে বাদামগুলো উল্টে পাল্টে নেব। আপনারা চাইলে বাদামগুলো ভেজে নিতে পারেন। তো ভেজে নিলে কিন্তু বেশিক্ষণ গুড়ের মধ্যে না রাখলেও হবে। তা আমি যেহেতু বাদামগুলো ভাজিনি সেজন্য আমি মধ্যে এক মিনিটের মতো উল্টে পাল্টে নেব।
গুড়ের মধ্যে।
এতে করেই বাদাম টানাগুলো ঠান্ডা হয়ে গেলে বাদামগুলো মচমচা হবে। আর আমি যেটার মধ্যে বাদাম টানাটা সেট করব তার মধ্যে আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো, এতে করে বাদাম টানাটা খুব সহজেই উঠে আসবে। আর আপনারা যারা সরিষার তেলের ফ্লেভারটা পছন্দ করেন না তারা অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন। এদিকে কিন্তু আমার বাদাম টানাটা গুড়টা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। আমি এবার এটাকে সেট করে নেব। এটা অবশ্যই কিন্তু গরম গরম দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনার হাড়ের ভিতরেই দলা পেকে যাবে। তো খুব তাড়াতাড়ি করে ঢেলে এটাকে সেট করে নিতে হবে। আর এর খুন্তির সাহায্যে আমি এভাবে একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আমি একটু রেস্টে রেখে দেবো। দেড় থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু এটা দলা পেকে যাবে। দেখতে যেরকম খেতে কিন্তু সেরকমই টেস্টি হয়েছিল। আপনারা কে কে এই বাদাম টানা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি বাদাম টানাকে টুকরো করে নিতে চান তাহলে কিন্তু নরম থাকতেই চাকু দিয়ে টুকরো করে নিতে পারেন। আমি এটাকে পুরা প্লেট জুড়ে আস্ত বের করব, যার কারণে আমি এটাকে টুকরো করে নিয়ে নিই। তো আমার টানাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।